দোহাই তোদের, এবার তোরা সত্যি করে সত্য বল। ঢের দেখালি ঢাক ঢাক আর গুড় গুড়, ঢের মিথ্যা ছল। এবার তোরা সত্য বল। পেটে এক আর মুখে আর এক, এই যে তোদের ভণ্ডামি, এতেই তোরা লোক হাসালি, বিশ্বে হলি কম দামি। নিজের কাছেও ক্ষুদ্র হলি আপন ফাঁকির আশেপাশে, বাইরে ফাঁকা পাই তারা তাই নাই তলোয়ার খাপ কষে। তাই হলি সব সেরেফ আজ, কাপুরুষ আর ফেরেববাজ। সত্য কথা বলতে ডরাস, তোরা আবার করবি কাজ। ফোপড়া ঢেকির নেই কোলাজ। ইলশে গুড়ি বৃষ্টি দেখেই ঘর ছুটিস সব রাম ছাগল। যুক্তি তোদের খুব বুঝেছি, দুধকে দুধ আর জলকে জল। এবার তোরা সত্য বল। বুকের ভিতর ছপাই নপাই, মুখে বলিস স্বরাজ চাই। স্বরাজ কথার মানে তোদের ক্রমেই হচ্ছে দরাজ তাই। ভারত হবে ভারতবাসীর, এই কথাটাও বলতে ভয়। সেই বুড়োদের বলিস নেতা, তাদের কথায় চলতে হয়। বল রে তোরা বল নবীন, চাইনে এসব জ্ঞান প্রবীণ। স্বস্বরূপে দেশকে ক্লিব করছে এরা দিনকে দিন, চায় না এরা হই স্বাধীন। কর্তা হবার শখ সবারই, স্বরাজ ফরাজ ছল কেবল, ফাঁকা প্রেমের ফুসমন্তর, মুখ সরলার মন গরল। এবার তোরা সত্য বল। মহান চেতা নেতার দলে তোলরে তরুণ তোদের নয়, ওরা মোদের দেবতা, সবাই করব প্রণাম ওদের পায়। জানিস তো ভাই, শেষ বয়সে শতই সবার মরতে ভয়। ঝড় তুফানে তাদের দিয়ে নয় তরি পার করতে নয়। জুয়ানরা হাল ধরবে তার, করবে তরি তুফান পার। জয় মা বলে মাল্লা তরুণ, ওই তুফানে লাখ হাজার প্রাণ দিয়ে ত্রাণ করবে মার। সেদিন করিস এই নেতাদের ধ্বংস শেষের সৃষ্টিকল, ভয় ভীরুতা থাকতে দেশের প্রেম ফলাবে ঘণ্টা ফল। এবার তোরা সত্য বল। ধর্মকথা প্রেমের বাণী জানি মহান উচ্চ খুব, কিন্তু সাপের দাঁত না ভেঙে মন্ত্র ছাড়ে যে বেকুব। ব্যাঘ্র সাহেব হিংসা ছাড়ো, পড়বে এসো বেদান্ত, কয় যদি ছাঁগ লাভ দিয়ে বা অমনি হবে কৃতান্ত। থাকতে বাঘের দন্ত নখ, বিফল ভাই ওই প্রেম সেবক।
চোখের জলে ডুবলে গর্ব শার্দুল হয় বেদ পাঠক, প্রেম মানে না খুন খাতক। ধর্মগুরু ধর্ম শোনান পুরুষ ছেলে যুদ্ধে চল, সেও ভি আচ্ছা মরব পিয়ে মৃত্যু শোণিত অ্যালকোহল। এবার তোরা সত্য বল। তরুণ চাহে যুদ্ধভূম, মুক্তি সেনা চায় হুকুম, চাই না নেতা চাই জেনারেল, প্রাণ মাতনের ছুটুক ধুম, মানব মেধের যজ্ঞধূম। প্রাণ আঙুরের নিংড়ানো রস সেই আমাদের শান্তি জল, সোনা মানিক ভাইরা আমার আয় যদি কে তরতে চল। এবার তোরা সত্য বল। যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই করব সেথায় বিদ্রোহ, ধামা ধরা জামা ধরা মরণ ভীতু চুপ রহ। আমরা জানি সোজা কথা, পূর্ণ স্বাধীন করব দেশ, এই দুলালম বিজয় নিশান, মরতে আছি মরব শেষ। নরম গরম পচে গেছে আমরা নবীন চরম দল, ডুবেছি না ডুবতে আছি স্বর্গ কিংবা পাতাল তল।